এটা শুধু বিবাহিতরা বুঝবে। তবে সিঙ্গেল লাইফে পাহাড় দেখার অন্যরকম ফিলিংস আছে, এটা সিঙ্গেলরা বুঝবে।
তবে
দুইজন মিলে একসাথে পাহাড়, সমুদ্র, নদী সব জায়গায় আমাদের মোটামুটি ঘোরা শেষ। তবে আমরা এখান থেকেও কিন্তু সামনের দিকেও আরো অনেক বেশি ঘোরাফেরা করব। এবারের ট্যুরের প্রত্যেকটা ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগতেছে আমরা জানি। পাহাড় থেকে সোজা আমরা নিচে চলে আসি আমাদের রিসোর্টে। আর আমাদের রিসোর্টটার নাম ছিল মায়াবতী হিল রিসোর্ট সাজেক। আমাদের রিসোর্ট থেকেও কিন্তু এই আকাশ মেঘ দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা নিচে চলে আসি রিসোর্টে। এন্ড আসার পরে সবাই বেশি মজা করতেছিল। আর আমরা যেহেতু এই রিসোর্টটাতে ছিলাম একদিনের জন্য, যতটুকু সময় ছিলাম অনেক বেশি মজা করার চেষ্টা করছি সবাই মিলে। মায়াবতী হিল রিসোর্টের ফেসবুক পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে আপনারাও যাইতে পারেন, ফ্যামিলি ফ্রেন্ড বা কাপলরাও ঘুরতে পারেন। আমরা তো কাপল রুম নিয়ে নিছিলাম আর আমাদের রুমটা অনেক বেশি সুন্দর ছিল, আগের ভিডিওতে দেখতে পাইছেন। কংলাক পাহাড় দেখে আস্তে আস্তে আমাদের প্রচন্ড খিদা লেগে গেছিল, তাই দেরি না করে খাইতে বসে পড়ি। আর আমাদের সকালবেলা নাস্তা দিছিল ভুনা খিচুড়ির ডিম ছিল, চাটনি আর সাথে সালাদ।
এইরকম
এরকম একটা ওয়েদারে বেস্ট একটা খাবার ছিল আর খাবারটা ভীষণ মজা ছিল। আমি আর আশা দুইজন মিলেই খাচ্ছিলাম। আশা আমাকে খাওয়াই দিচ্ছিল সবসময়, তো সে আমার জন্য ভীষণ যত্ন বলতে পারেন, সে আমার এখন একমাত্র ভরসা।
করে
দুইজন মিলে একসাথে পাহাড় দেখাটার যে স্বপ্নটা পূরণ হলো সেইটার জন্য আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, জীবনের শেষ সময় পর্যন্ত যেন দুইজন দুইজনের হাত ধরে থাকতে পারি।
মায়াবতী
মায়াবতী হিল রিসোর্টে আজকে আমাদের একদম চেক আউট হয়ে গেছে। আমরা এখন অন্য কোথাও ঘুরতে যাব, মানে অন্য একটা রিসোর্টে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের
সকল বাইকাররা একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে গেছে, মানে একদম সব সেফটি টেফটি মেনটেন করে রেডি হয়েছে। আর আমাদের সিএনজিটাতে আমরা সবগুলো লাগেজ নিয়ে সুন্দরভাবে রেডি হয়ে গেছি।
সব
যেখানেই যাচ্ছি না কেন মানুষ তিনজন কিন্তু লাগেজ পনেরোটা, সব লাগেজ দিয়ে আমরা চলে আসি নতুন একটা রিসোর্ট। এই রিসোর্টটা অনেক বেশি সুন্দর আর এই রিসোর্টের ভিডিওগুলো আপনাদের সাথে সামনের ভিডিওতে শেয়ার করব। এবারে সাজেক ট্যুরটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল, প্রিয় মানুষটার সাথে কাটানো বেস্ট মুহূর্ত বলতে পারেন আমাদের এই সাজেক। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।
দেখে।
আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।